আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ কিছু জিনিস দেখাবো। আসলে দেখেন কোন চিপায় এসে এরা প্রেম করতে আছে, একটু খেয়াল করে দেখেন। এই যে আমি আসলে ভিডিওটা করতেছি অনেক রিক্সে, তারপর আপনাদের একটু দেখাবো। আসলে দেখেন কোন চিপায় এসে এরা কি করতেছে, একটু খেয়াল করে দেখেন। এই যে এই যে দেখা যাচ্ছে, দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। মানে চারপাশে শুধু ঝাড় আর ঝাড়, আর এদিকে দেখেন এই যে এই যে দেখেন ওদিকে আরো এক কাপল গেল, এই যে এনারা কাপল নাকি কে জানে। এই দেখেন একটু খেয়াল করে, এই যে এই যে আমরা আর কি সরাসরি একটু কথা বলবো, যাইয়ে দেখি ওনারা কি করে ওখানে।
কি অবস্থা, কি হয়েছে তোমার? তুমি আমাকে এখানে ডাকলা কেন?
ভালো লাগে না, বাসার থেকে চাপ দিতে বিয়ে করতাম।
কেন, কি হয়েছে তোমার? বাসা থেকে চাপ দিচ্ছে? তুমি আমার সাথে রিলেশন করো, তুমি বলো না বাসা আমার কথা?
হ্যাঁ কইছি, না কইছে।
কি বলছে? কেন না করছে কেন?
হ্যাঁ ও মাইয়া পছন্দ আছে।
তাদের মাইয়া পছন্দ আছে সেটা বললে তারা এখন হবে না।
জি
তুমি আমার সাথে তিন বছর ধরে রিলেশনে আছো,
জি জি, আমি তোমার ছাড়া আমি বাঁচব না,
তাহলে তুমি আমার ছাড়া বাঁচবা না। তাহলে তুমি বাসায়
তোমাকে না পাই আমি মরে যাবো, পানি নদীতে পড়ে যাবো।
বাসায় তাহলে কেন বলতাছো না যে আমি একটা মেয়ে পছন্দ আছে, আমি তাকে বিয়ে করতে চাই?
হ্যাঁ কইছি, না ক।
তা কি বলছে? কেন? তাহলে আমরা চুরি করে গোপনে বিয়ে করি।
হুম, এরে আমার আমি হাউস ছোট ছেলে, ঠিক আছে, আমি চাই না আমার বাপ মারে কষ্ট দিই।
হুম, তাহলে তুমি যে তিন বছর আমার সাথে রিলেশন করলা, আমি কি কষ্ট পাবো না?
জি না, আমি ওরা তো কষ্ট হবে, আর দুই বছর তো ওয়েট করো, আমি ওরা আস্তে আস্তে বুঝামু, ঠিক আছে?
আর আচ্ছা সেটা সমস্যা না, আমি দুই বছর ওয়েট করতে পারবো, কিন্তু তুমি যদি আমার সাথে বেমানি করো, তখন তুমি যদি অন্য জায়গায় বিয়ে শাদী করে ফেলো।
না আমি তোমার ছাড়া বাঁচব না, ঠিক আছে?
ও তাই, আচ্ছা,
আমি তো সমস্যা দেখে বিয়ে করবো না, ওই আমার অফিস চালু হইব নয় মাসে পরে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কি করবো
আরে কি একটা অবস্থা। আপু আপনাকে তো চেনা চেনা লাগে, আপনি এখানে কি করেন?
ঘুরতে আসছি। আমাকে আপনি কিভাবে চিনবেন?
আমি আপনার শুনেন, আপনি যতই মাস্ক পরেন বোরকা পরেন, আমি আপনাকে চিনি।
না না না, এটা অসম্ভব।
আপনি চৌধুরী বাড়ি থাকেন না?
হ্যাঁ
তা চৌধুরী আমি চিনছি আপনারে, দেখছেন আমি তো অনেকক্ষণ ধরে দেখতেছি যে আপনার এখানে কি করতেছেন দুজনে।
হ্যাঁ, সরি ভাইয়া, আমরা এখানে গোপনে আসলে দেখা করতে আসছি, কথা বলতে আসছি, তো আপনি বাসায় কাউকে কিছু বললেন না।
কি আপনাদের সমস্যা কি আমার একটু খুলে বলেন দেখি আপনাদের হেল্প করতে পারি কিনা।
সমস্যা, আমরা অনেকদিন আমরা অনেকদিন ধরে দুজনের রিলেশন আছে। এখন ওর বাড়ি থেকে বাসা থেকে বিয়ে ঠিক করছে, ও এখন বলছে যে আমি এখন বিয়ে করব না, আর আমাদের সম্পর্কের কথা ও বাসাতে বলে নাই।
তাই ভাইয়া আসসালামু
হ্যাঁ,
ভাই?
আলাইকুম। আপনি আপনি তো কি করেন, কি কাজ করেন আপনি?
করি একটা এমনি আইসেন কেন ভাই?
না ভাই আপনি মাইন্ড করেন না।
মেজাজ গরম আছে, মাথা এমনি গরম আছে, আমি তিন দিন হয়েছে না খাই আইছি বাসাতে।
না আচ্ছা আপু, আপু যে শুনেন শুনেন আমি ভাই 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 শুনেন শুনেন ওনাকে আমি চিনি, আপনার যদি আমি একটু হেল্প করতে পারি।
ভাই এমনি এমনি যান, আমার মাথা মনে গরম আছে, ওই যে পানি পালাচ্ছি চিনে না,
শুনেন আমি ওনাকে চিনি,
হেল্প রাখবো না, আল্লাহ আমার ওই হেল্প করবো।
আল্লাহ হেল্প করবে।
হ্যাঁ ভাই যান যান ভাই, মাথা মনে এমনি গরম আছে, চিন্তা ভালো লাগে না, যান।
আচ্ছা যাক, যদি আল্লাহ হেল্প করে এটা তো ঠিক আছে। না না আমি শোনেন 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 শোনেন।
বাপ মারা বকা দিয়েছে বাসাতে, তিন দিন হচ্ছে ভাত খাই না।
আচ্ছা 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 ভাইয়া, আপনি আপনি রাগ করেন না, আমি একটু আপুর সাথে
যান ভাই, ভাই যান রে ভাই, আমার এমনি মাথা গরম আছে, যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাগ করো না, উনি কি বলতেছে তুমি শোনো, কি বলে শোনো।
আচ্ছা আমি একটু কথা বলি ভাইয়া, আপনি হ্যাঁ আমি আমি একটু কথা বলি আপনাদের। আপনি আমি বুঝতে পারছি এই সিচুয়েশন আমারও এক সময় হয়েছিল, ঠিক আছে? আমিও প্রেম করে ধরা খাইছি, অনেক বড় ধরা খাইছি, কিন্তু মেয়ে আমার সাথে ছলনা করছে, এই জন্য আমি আর এই প্রেম টেমের কাছে যাই না। আচ্ছা আপু, এখন কি আপনার ওনাকে পছন্দ হয়?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো রিলেশনে আছি।
রিলেশনে আছেন, এখন কি ওনাকে আপনি বিবাহ করবেন?
জি হ্যাঁ, আমি তো বিয়ে করতে চাই, কিন্তু ও বলতেছে আরো দুই বছরের জন্য ওয়েট করতে হবে। আমি বললাম ঠিক আছে, আমি ওয়েট করতে পারবো।
আরো দুই বছর?
হ্যাঁ,
দুই বছর তো অনেক সময় আপু।
সমস্যা নাই, এটা প্রবলেম নাই।
প্রবলেম নাই, কোনো সমস্যা নাই?
না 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 না।
আচ্ছা, তো দুজন দুজনকে যেহেতু ভালোবাসেন, যদি কোনো হেল্প লাগে আপনাদের, ঠিক আছে, যদি হেল্প লাগে কাজী অফিসে বা বিভিন্ন জায়গায় যদি হেল্প লাগে, আপনি আমার নাম্বার রেখে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ জি
আমি কিন্তু আপনার বাসার কাছে, আপনি একটু টুক দিয়েন আমাকে, একটু টুক দিয়েন, আমি যেটু যতটুকু সম্ভব আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। ভাই আপনি মন কিছু করেন না, আমি বুঝতে পারছি আপনার সমস্যাটার কথা, ঠিক আছে? আপনাদের যে সমস্যাটা আমি বুঝতে পারছি, এই সমস্যায় অনেকেই ভোগে ভাইয়া, কিছু মনে করেন না।
জি জি, পারলে একটু হেল্প করে নাও আমাকে, ঠিক আছে?
জি আমি হেল্প করবো, কিন্তু ভাই একটা কথা বলতে চাই আমি, যে আপনারা
হ্যাঁ, আমার অফিসে যাইন, কার্ড দিয়ে দেবেন।
ঠিক আছে, আপনি আমি অফিসে যাব, আপনি ঠিকানা দিবেন আমাকে, অসুবিধা নেই।
জি
আচ্ছা আপু একটা কথা বলি শুনেন, এতদিন রিলেশন টিকবে না, বুঝছেন?
জি হ্যাঁ বলেন।
আমি ভাইকে বলি যত না,
ভাই দেখেন, আমার জীবন দিয়ে আমি আর বিয়ে করবো, জীবন চলে যা।
ঠিক আছে ঠিক আছে আপনি বলছেন, আমি অনেক খুশি হয়েছি, কিন্তু ভাইয়া এতদিন,
জি, আমি কেউ চাই না একটা মাইয়া প্রেম করে তিন বছরে কেউ কষ্ট দিতে চাই না আমি, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া ঠিক আছে ভাইয়া, কিন্তু এতদিন রিলেশন টিকবে না, এতদিন রিলেশন টিকবে না ভাইয়া,
আমি এরকম ছেলে না। হ্যাঁ, ও সত্য কথা ভালোবাসে হ, নয় বছর পরে বিয়ে করবো আমি,
হ্যাঁ আমি ওকে বলছি তো বলতাছে
তাই কিন্তু একটা মেয়েকে তো এতদিন রাখা যাবে না কথা দিয়া।
আর কথা দিন দুই বছর বেশি না। হ্যাঁ, সত্য কথা ভালোবাসে অনেকদিন বাঁচবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপু ভালো থাকেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।